নমস্কার বন্ধুরা, bengali oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুপুরের বেঁচে যাওয়া ভাতের সাথে দুটো আম মিশিয়ে অসম্ভব লোভনীয় মজাদার সুস্বাদু পিঠা রেসিপি। আমি একই ডো থেকে তিন রকম আলাদা আলাদা স্বাদের পিঠে বানিয়ে দেখাবো, আর একদম নতুনভাবে বানিয়ে দেখাবো, যেভাবে তোমরা আগে কোনোদিনও বানাওনি। আশা করছি পিঠার এই তিনটে রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, তাহলে পিঠাগুলো বানানো শুরু করি। প্রথমে আমরা পুরটা বানিয়ে নেব। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সুজি। সুজিটাকে লো টু মিডিয়াম হিটে এইভাবে অনবরত নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করার দরকার নেই, যখন হালকা ব্রাউন কালার ধরেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা নারকেল কোড়া, সাথে দিলাম কিছুটা আখের গুড়। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুড়, সুজি আর নারকেল খুব ভালোভাবে মিশে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এখন লো টু মিডিয়াম হিটে অনবরত নাড়াচাড়া করে এগুলোকে খুব সুন্দর করে পাক দিয়ে দিতে হবে। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই সময় আমি একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিলাম এর মধ্যে। এটা দিলে পুরো টেস্টটা অনেকটা বেড়ে যাবে। তবে তোমরা কিন্তু ইচ্ছে করলে সুজিটাকে বাদ দিয়ে শুধু নারকেল গুড় আর গুঁড়ো দুধ দিয়ে করতে পারো। আমার এইভাবে খেতে ভালো লাগে, তাই সুজিটা দিয়েছি।
পুরটা আমাদের প্রায়
হয়েই এসেছে। নামাবার কিছুক্ষণ আগে আমি কিছুটা আমসত্ত্বকে এইভাবে ছোটো ছোটো কুচি করে দিয়ে দিলাম। এই আমসত্ত্বটা দেওয়ার ফলে পুরের স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তবে তোমরা ইচ্ছে করলে এই আমসত্ত্বের বদলে আমের পাল্প বা আমের শাঁস দিতে পারো। সেক্ষেত্রে যখন গুড়টা দেবে তখন আমের শাঁসটা দিয়ে দেবে। গুড়টা তোমরা যেভাবে খেতে পছন্দ করো সেইভাবেই বানিয়ে নেবে। আমি আমসত্ত্ব কুচিটা দিয়ে 1 মিনিট মতো রান্না করে নিয়েছিলাম, তারপর নামিয়ে নিলাম। এবার এটাকে ঠান্ডা হতে দেবো। ততক্ষণ আমরা পিঠে বানাবার জন্য ডোটা বানিয়ে নেব। এর জন্য দুটো মাঝারি সাইজের হিমসাগর আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম, এবার এইভাবে কেটে নিচ্ছি। যে আমের আঁশ নেই সেই আম নেবার চেষ্টা করবে, তাহলে পিঠাগুলো ভালো হবে।
আর যদি আঁশযুক্ত আম নাও তাহলে আমটাকে আলাদা পেস্ট করে একটু ছেঁকে নিতে হবে।
দুটো আমেরই আঁটি দুটো বাদ দিয়ে শাঁসগুলোকে বের করে এইভাবে মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিলাম। আর তোমাদের আমটা যদি আরও বড় সাইজ হয়, একটা আমই কিন্তু হয়ে যাবে। এখন এখানে আমি এক বাটি ভাত নিয়ে নিয়েছি। এটা দুপুরে রান্না করা ভাত, ভাতটা বেশি হয়ে গিয়েছিলো, সেই ভাতটাকে আমের মধ্যে ঢেলে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সুজি। এই সুজিটা আমের মধ্যে যে অতিরিক্ত ময়েশ্চার আছে সেটাকে অ্যাবজর্ব করে নেবে। এখন সব কিছু খুব ভালোভাবে একসাথে মিহি পেস্ট করে নিয়েছি, আর এটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। এর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। প্রয়োজন মতো ময়দা অ্যাড করে করে এটাকে একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। আমার আমটা যেহেতু একটু বেশি রসালো ছিল, তাই ময়দাটা একটু বেশি লেগেছে। তোমাদের পেস্টের ঘনত্ব অনুযায়ী ময়দাটা একটু কম বেশি লাগতে পারে। আমার এখানে এই ছোটো বাটিটার এক বাটি প্লাস অল্প একটু ময়দা লেগেছে। আমি এখানে অল্প অল্প করে ময়দা মিশিয়ে রুটি মাখা ডোয়ের মতো একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে বানিয়ে নেওয়া যাবে। আর এটা যেহেতু ভাত দিয়ে তৈরি, একটু স্টিকি,
তাই পিঠাগুলো বানাবার সময় হাতে লেগে যাওয়ার ভয় থাকে।
তাই এইভাবে অল্প একটু ময়দা বা চালগুঁড়ি হাতে লাগিয়ে বাটিগুলো বানিয়ে নিলে হাতে আর লেগে যাওয়ার ভয় থাকে না।
এই যে পিঠা তৈরির একটা বাটি আমাদের বানানো হয়ে গেছে। এখন তৈরি করা পুরটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মুখটাকে খুব ভালো করে সিল করে দিলাম। আর একটা চামচের হাতল দিয়ে এইভাবে চামচের হাতলটা একটু বেঁকিয়ে দিয়ে মুখটাকে ডিজাইন করে দিলে পিঠাটা দেখতেও ভালো লাগবে আর মুখটা আরও ভালোভাবে সিল হয়ে যাবে। সবচেয়ে সহজ পদ্ধতি, যে কেউ দেখলেই কিন্তু করে নিতে পারবে। দেখো কত সহজে আর কত কম সময়ে একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে আমি বেশ কয়েকটা পিঠা এই ডিজাইনে বানিয়ে নেব।
আমি আরও একটা সহজ ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি একটা চিমটি স্বর্ণার বা সোম নিয়েছি আর পিঠার গা দিয়ে এইভাবে চিমটি স্বর্ণার বা সোমটা দিয়ে হালকা হালকা করে ডিজাইন করে দিচ্ছি।
এই ডিজাইনটা দিয়ে আমরা যখন দুধের মধ্যে ফোটাবো পিঠাগুলোকে, পিঠার ভিতর পর্যন্ত একদম দুধ ঢুকে গিয়ে রসগোল্লার মতো নরম তুলতুলে হবে। আর বাইরে থেকেও পিঠাগুলোকে খুব সুন্দর দেখতে লাগবে। তবে ডিজাইনটা দিতেই হবে এমন না, ডিজাইনটা না দিলেও কিন্তু পিঠাগুলো খুবই নরম তুলতুলে হয়, যেহেতু এটা ভাত দিয়ে তৈরি।
বন্ধুরা দেখো, আমি পিঠাগুলোকে দুরকম ডিজাইন করে বানিয়ে নিয়েছি। এখন ওভেনে একটা প্যান বসিয়ে তাতে হাফ লিটার দুধ দিয়ে দিলাম।
দুধের সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা চিনি, মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। সাথে দিলাম দুটো এলাচ, একটা তেজপাতা। দুধটা যখন ফুটতে শুরু করেছে, আমরা যে স্বর্ণার চিমটি বা সোম দিয়ে ডিজাইন বানিয়ে পিঠাগুলো বানিয়েছিলাম, সেই পিঠাগুলো এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাঝারি ফ্লেমে এটাকে 7 থেকে 8 মিনিট ফুটিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর ডিজাইনটার জন্যে হোলগুলোর মধ্যে দেখো দুধটা কত সুন্দর ঢুকে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ। 7-8 মিনিট পরে দেখো দেখি বোঝা যাচ্ছে হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর পিঠার উপরের অংশটাও শক্ত হয়ে গেছে। এই অবস্থায় ফ্লেমটাকে অফ করে দিলাম আর দুধটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন একটা আমের অর্ধেকটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, সেই গ্রেট করা আমটা এই হালকা গরম দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমটাকে গ্রেটারে গ্রেট না করে মিক্সিতে পেস্টও করে নিতে পারো। একটা আমের দুধ পুলি তোমাদের কেটে দেখাচ্ছি বন্ধুরা, দেখো এটা কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতে যে কতটা সুস্বাদু নিজেরা না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। এবারে তোমাদের আরও দুটো রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তাতে কিছুটা জল গরম করতে দিয়েছি আর একটা এরকম ছিদ্রযুক্ত থালা নিয়েছি, তাতে দু ফোঁটা তেল মাখিয়ে নিলাম। এখন এই তেল মাখানো থালাটা গরম জলের উপর বসিয়ে দিয়েছি আর পিঠাগুলোকে এইভাবে সাজিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। হাই ফ্লেমে জলটা ফুটতে শুরু করলে মিডিয়াম করে দিতে হবে ফ্লেমটা। মাঝারি ফ্লেমে 7 থেকে 8 মিনিট রান্না করে নিতে হবে। আমি 8 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে পিঠাগুলো। আঙুল দিয়ে টাচ করে দেখতে হবে, আঙুলের গায়ে যদি কিছু না লাগে তাহলে জানবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ পিঠাগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে আমি ওই থালাটাই আবার জলের উপর বসিয়ে দিয়েছি আর বাকি পিঠাগুলো একইভাবে সিদ্ধ করে নেবো। এখন আর তেল ব্রাশ করার দরকার নেই। আমরা যেহেতু প্রথমেই থালাটার গায়ে দু ফোঁটা তেল লাগিয়ে দিয়েছিলাম, দেখো পিঠাগুলো কত সুন্দরভাবে উঠে এসেছে।
এখন কয়েকটা পিঠাকে আমরা ভেজে নেব। তার জন্য পিঠাগুলোকে হালকা ঠান্ডা করে নিয়েছি আর ওভেনে একটা প্যান বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি।
তেলটা যখন গরম হয়ে গেছে তখন সিদ্ধ করা পিঠা থেকে কয়েকটা পিঠা আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম আর লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে এইভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিলাম। খুব সুস্বাদু হয় পিঠাগুলো। বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাতে ভুলো না পিঠাগুলো তোমাদের কেমন লেগেছিল। দেখো বন্ধুরা কত লোভনীয় দেখতে হয়েছে।
আমি এর ওপর দিয়ে দু টুকরো খেজুর দিয়ে সাজিয়ে দিয়েছিলাম।
যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো যাতে এরকমই নতুন নতুন রেসিপির ভিডিওর আপডেট তোমার কাছে সবার আগে পৌঁছে যায়।
বন্ধুরা, তোমরা ভালো আর সুস্থ থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।